নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। একটি বন্যা পরিস্থিতিকে সামনে রেখে বৃহস্পতিবার কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে ভাগাবাজারের দুটি স্থানে এক বিশাল মকড্রিল অনুষ্ঠিত হয়। মূলত কাছাড় জেলার দুর্যোগ মোকাবেলা বিভাগের মাধ্যমেই মকড্রিলটি অনুষ্ঠিত হয়। এদিন ভাগাবাজার সংলগ্ন রুকনি নদীর তীরবর্তী এলাকায় মকড্রিল প্রদর্শন করে উদ্ধার অভিযানের বিভিন্ন দিক তুলে ধরেন বিভাগীয় কর্মীরা। এদিন কাছাড় জেলার দুর্যোগ মোকাবিলা বিভাগের ফিল্ড অফিসার বিশাল চক্রবর্তী বলেন, দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি ও বিভাগীয় ক্ষমতা খতিয়ে দেখতেই জেলা প্রশাসনের নির্দেশে তাদের এই মকড্রিল। তিনি বলেন, এদিনের মকড্রিলে অংশগ্রহণ করেছেন APDCL, PHE, PWD, security volunteers, আপদ মিত্র, ফায়ার ব্রিগেড, ONGC, ভারতীয় সেনাবাহিনী, স্বাস্থ্য বিভাগ, আসাম পুলিশ, আসাম রাইফেলস, NGO সহ অন্যান্য বিভাগের কর্মী আধিকারিকরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
মানে এটা তারা ভিডিও বানাইবো যে জল গাড়ি বললে মানুষ কিরকম বাঁচাবে, হ্যাঁ?
মকড্রিলটা করছি, এই মকড্রিলটা একটা ফ্লাড সিনারিওর উপরে এই মকড্রিলটা হচ্ছে। তো ফ্লাড সিনারিও হচ্ছে, আজকে আমরা এটা সব এই মকড্রিল করা হয় প্রিপারেশনের জন্য। আমরা কে কতটুকু প্রিপেয়ার্ড নিজেদের ক্ষমতা নিয়ে, নিজেদের যে আমাদের ডিপার্টমেন্টাল ক্ষমতা যেটা আছে ওইটা নিয়ে আমরা কতটুকু প্রিপেয়ার্ড, আমাদের ক্ষমতাটা চেক করার জন্য আজকে এই মকড্রিলটা হচ্ছে। এই মকড্রিলটা একটা ফ্লাড সিনারিওর উপরে। আজকে আমরা এখানে ভাগাবাজারে একটা মানে কি ভয়ঙ্কর একটা ফ্লাড হয়েছে। এই ফ্লাডের কারণে এখানে একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা ব্রিজ, সেতু একটা, এটা ভেঙে পড়ে গেছে। তো সেতুটা ভেঙে যাওয়ার কারণে এখানে কি হয়েছে, যেটা একটা মানে কি এটা একটা বিজি সেতু হওয়ার কারণে অনেক যানবাহন চলাচল চলছিল এখানে, চলার কারণে ওইগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। এখন আমরা অ্যাজ পার আমাদের যে প্রোটোকল, যেটা আমাদের incident response system থাকে district disaster management authority, ওইটা আমরা ফলো করব। ফলো করে আমাদের যে ডিপার্টমেন্টাল প্রসিজিওর্স আছে ওইগুলো আমরা এখন টেক আপ করব। আমরা কীরকমভাবে রেস্কিউ করব, কীরকমভাবে মানুষকে উদ্ধার করব, নিজেদের কি কি রিসোর্সেস আমাদের কাছে আছে ওইগুলা দিয়ে ওইগুলাকে আমরা এখন উপযুক্ত জায়গায় লাগাবো, লাগিয়ে যাতে আমরা মানুষকে উদ্ধার করতে পারি, করে আমাদের যাতে আমাদের নিজেদের রেসপন্সটা কীরকম হয়েছে বা আগামীতে আমরা কি কি ঠিক করতে লাগবে, ওইসব আমরা চেক করার জন্য আজকে আমাদের এই মক ড্রিলটা।
তো আমরা আশা করছি এখানে যে আমরা ডিপার্টমেন্ট যাদের যাদের, মানে কি, যাদের যাদের রোল থাকে এগুলা রেস্কিউতে, ওদেরকে আমরা যেহেতু ডেকেছি এখানে, ওদের কাছ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি বা আমরা মকড্রিল যখন চলতে থাকবে তখন আমরা দেখব যে ওরা কতটুকু প্রস্তুত থাকেন বা সময় যখন পড়বে তখন ওরা কিভাবে কতটুকু নিজেদেরকে আগ বাড়িয়ে নিয়ে আসবেন, ওইটা আমরা চেক করব। আর আমরা চেষ্টা করব যাতে আমাদের যে এই যে ড্রিলটা যাতে সফল হয়।
আচ্ছা, কোন কোন ডিপার্টমেন্ট এসেছে এখানে?
এখানের মধ্যে আমাদের যাতে লাইন ডিপার্টমেন্টসের মধ্যে আমাদের কাছে আছে এপিডিসিএল আছে, পিএইচই আছে, পিডব্লিউডি আছে, তারপর আমাদের সিকিউরিটি ভলান্টিয়ার্স আছে, আমাদের আপদা মিত্র আছে, আমাদের district disaster response ফোর্সের মানুষ আছেন, তারপরে state disaster response force যেটা আমাদের ফায়ার অ্যান্ড ইমার্জেন্সির একটা পার্ট, তারপরে আমাদের এখানে ওএনজিসি আছে, তারপরে এখানে আমাদের ইন্ডিয়ান আর্মি আছেন, আসাম পুলিশ আছেন, আসাম রাইফেলস থেকে সবাই এসেছেন।
তো আপনার ডেজিগনেশন?
আমার নাম বিশাল চক্রবর্তী, আমি Field Officer, District Disaster Management Authority, Office of the District Commissioner.
মানে ওইটাই মেইন?
এইটাই আমাদের আজকের মানে কি গুরুত্ব, মানে কি মেইন ইয়ে হচ্ছে যে আমরা কতটুকু সময়।
কোন বিভাগের পক্ষ থেকে এই করা হচ্ছে এই মক ড্রিলটা?
এই মকড্রিলটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট, যেটা মানে district disaster management authority ওরা করছে। আর এটাকে মেইন গাইড করছে হচ্ছে গিয়ে Assam State Disaster Management Authority and National Disaster Management Authority.
এখানে কি এনজিও গুলা কি জড়িত আছে নাকি?
হ্যাঁ, এখানে এনজিও জড়িত আছে।
তো স্থানীয় তো এনজিও গুলা দেখতে পাচ্ছি না।
স্থানীয় এনজিও, আপনি যখন আমাদের ইনসিডেন্ট সাইটটা হবে, এখানে আমাদের একটা NGO coordination sell হবে, ওইখানে যারা স্থানীয় যারা এনজিও থাকবেন ওরা ওইখানে প্রস্তুত থাকবেন, আপনি ওইখানে গিয়ে দেখতে পারবেন। কেন কি ওইটা ইনসিডেন্ট স্পটে ওরা প্রস্তুত থাকবেন এখানে।
हाँ, उधर भी तो बहुत अच्छा। মানে এটা তারা ভিডিও বানাইবো যে জল গাড়ি পড়লে মানুষ কিরকম বাঁচাবে, হ্যাঁ?
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
যাও, যাও, আস্তে যাও। যাও। হ্যাঁ? আমি কার্টুন দিচ্ছি। এই, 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 উঠে, উঠে। এইটো হেৰি আছে, লেট্রিন আছে। যাও, আস্তে যাও। নাসিম। রশি।
हाँ, उधर तो बहुत अच्छा।
এইটো খুলিব নালাগে।